আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের গোলালু ক্ষেতের কীভাবে কেল দেওয়া হচ্ছে তা আমি আমাদের শ্রমিকদের সাথে একটু ট্রাই দেওয়ার চেষ্টা করছিলাম। দেখলাম যে মোটামুটি অনেক কষ্ট। আমি নিজেও আগে কৃষিকাজ করা হয়তো মোটামুটি রেগুলার করা হয়তো, কিন্তু রিসেন্টলি এখন হয়তো কৃষিকাজটা করা হয় না। কিন্তু আজকে আমাদের গোলালু ক্ষেতে প্রায় কয়েকজন শ্রমিক নেওয়া হয়েছিল বা আমাদের গোলালু ক্ষেতে কেল দেওয়ার জন্য আর কি ফাইনালি। তখন সেখানে আমি চেষ্টা করেছিলাম মোটামুটি একটু কেল দেওয়ার চেষ্টা করার জন্য, কিন্তু দেখলাম সেখানে মোটামুটি অনেক কষ্ট। আমি মনে করি যে একটা শ্রমিককে একদিনে 500 টাকা দিব, সে মনে হয় শুয়ে বইয়ে 500 টাকা নিয়ে নিতেছে না। সেই যে এই যে দেখেন কত সুন্দর করে একটা খাঁটি করছে, এই যে কোদাল দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করছে, মানে সবগুলা মাটি উপরে তুলে ফেলছে, এত কষ্ট। কিন্তু আমরা এই দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই সুন্দর কষ্টটুকু আমরা কখনো উপলব্ধি করতে পারি না যে তারা কত কষ্ট করে এই যে টাকাগুলো নিতেছে। কিন্তু আমরা মনে করি যে তারা সারাদিন কাজ করে, এই যে কঠোর পরিশ্রম, রৌদ্র, এখন কিন্তু প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্রের মধ্যে কাজ করে সারাদিন কাজ করে সকাল 8টা থেকে শুরু করে 4টা পর্যন্ত কাজ করে 500 টাকা নিতেছে। আমরা মনে করি যে অনেক টাকা নিতেছে, কিন্তু আমাদের এখানে আশেপাশে অনেক লোক আছে যারা বিভিন্ন হালাল হারামভাবে বিভিন্ন পন্থার মাধ্যমে হাজার হাজার টাকা লুটপাট করে নিতেছে। আমরা কিন্তু সেই টাকা কখনো বুঝতেছি না। কিন্তু কৃষকের যারা আমাদের শ্রমিক, তাদের এই পেশাগুলো আমরা মনে করতেছি যে তারা অনেক টাকা নিতেছে। আলহামদুলিল্লাহ, চেষ্টা করবেন আমাদের এই ভাইয়েরা অনেক কষ্ট করে আমার আলু খাতটা কেল দিয়েছে। আপনারা কোন জায়গায় মানে কীরকমভাবে কেল দেয় সেটা আপনারা জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে। আমাদের এটা আজকে আলু কেল দেওয়া মোটামুটি শেষ পর্যায়ে এবং আশা করি ইনশাআল্লাহ আজকে শেষ হয়ে যাবে। প্রত্যেক অবশ্য ভালো থাকবেন, আর অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বিশেষে শেয়ার করবেন, তাহলে অবশ্য আমার এই চ্যানেলটা সবার মধ্যে সহজে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আশা করি একদিনও আমাদের এই চ্যানেলটা অনেক বড় একটা চ্যানেল হবে এবং ভালো কিছু হবে সেই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।